চলে যায়।
এই ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন এইসব ভিডিও করলো কে। আমার মোবাইল থেকে ভিডিও দেখাচ্ছি আপনাকে, তার মানে আমিই করেছি এই কাজ। এখন একবার ভেবে দেখুন, এই ভিডিওটা যদি আমি ভাইজানকে দেখাই তখন কেমন হবে। মিতু বোন আমার, এই কাজ করিস না তুই, তাহলে রাজ আমাকে ডিভোর্স দিয়ে দেবে। তোর কি লাগবে বল? টাকা লাগবে? আমি তোকে টাকা দেব। তুই এই ভিডিওটা ডিলিট করে দে প্লিজ।
অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে রাজ ড্রয়িং রুমে এসে স্ত্রী রিমাকে ডাক দিয়ে বলল, রিমা, আমি অফিসে গেলাম।
আচ্ছা, সাবধানে যেও।
এরপর রাজ দরজা খুলে চলে যায়। রিমা গিয়ে ভেতর থেকে দরজা আটকে দিয়ে নিজের রুমে এসে বিছানায় বসে ফোন হাতে নিয়ে ওর বয়ফ্রেন্ড সুমনকে কল করে। সুমন ফোন রিসিভ করতেই রিমা শান্ত স্বরে বলল,
কোথায় তুমি? তাড়াতাড়ি বাসায় চলে আসো, রাজ অফিসে চলে গিয়েছে।
এরপর রিমা কল কেটে দিয়ে রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমের সোফায় গিয়ে বসে। কিছু সময় পর রিমাদের বাসার কলিং বেল বেজে উঠল। রিমা গিয়ে দরজা খুলে দিতেই সুমনকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে রিমা হাসি মুখে বলল,
বাহ, এত তাড়াতাড়ি আসলে কি করে তুমি?
সে কি জান, তুমি এত মিষ্টি করে আসতে বললে আর আমি কি আসতে দেরি করতে পারি? রিমা দরজা আটকে দিয়ে সুমনকে নিয়ে নিজের রুমে চলে যায়। বেশ কিছু সময় পর রিমা ড্রয়িং রুমের সোফায় বসে ফোন দেখছে। সেই সময় কলিং বেল বেজে উঠলে রিমা গিয়ে দরজা খুলে দিতে দেখে রাজ ক্লান্ত মুখশ্রী নিয়ে দাঁড়িয়ে আছে। রাজ বাসার ভেতরে প্রবেশ করে কাঁধের ব্যাগটা সোফার উপর রেখে নিজেও সোফায় বসতে বসতে ক্লান্তি ভাব নিয়ে রিমাকে বলল, আজ কাজের অনেক বেশি প্রেশার ছিল গো, শরীরটা কেমন ম্যাজম্যাজ করছে, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও তো। রিমা বিরক্ত ভাব নিয়ে ডাইনিং রুমে এসে ফ্রিজ খুলে ঠান্ডা পানির বোতল হাতে নিয়ে রাজের কাছে যেতে যেতে ধীর স্বরে বলল,
বাসায় আসতে না আসতেই রিমা এটা করো তো, রিমা ওটা দাও তো। আমি যেন ওর কাজের মেয়ে হয়ে এসেছি এ বাড়িতে। যখন যে কাজের হুকুম করবে আমাকে যেন সাথে সাথেই সেই কাজগুলো করতে হবে। এই লোকের জ্বালাতন আর সহ্য হয় না আমার।
রিমা রাজের কাছে এসে জোরপূর্বক নিজের মুখে হাসি ফুটিয়ে ঠান্ডা পানির বোতলটা রাজকে দেয়। রাজ পানি পান করতে করতে শান্ত স্বরে বলল, সারাদিন একা একা বাসায় থাকো, একা হাতে বাসার সব কাজ করো, এতে তোমার অনেক কষ্ট হয়ে যায়, তাই না রিমা? রিমা জোরপূর্বক হাসি দিয়ে বলে,
না রাজ, নিজের সংসারে কাজ করতে কষ্ট হতে যাবে কেন?
রাজ স্মিত হেসে বলে, তুমি অস্বীকার করলেও আমি বুঝি রিমা, কালকে তো আমার অফিস বন্ধ, কাল আমি একজন কাজের মেয়ের ব্যবস্থা করব। আমি চলে গেলে ও এসে ঘর পরিষ্কার করে জমে থাকা কাপড়গুলো ধুয়ে দিয়ে যাবে, তখন তোমার কষ্ট কিছুটা লাঘব হবে। রিমা মনে মনে ভাবল,
রাজ কাজের মেয়ে ঠিক করলে সুমন বাসায় আসবে কি করে? কিন্তু এখন কাজের মেয়ে ঠিক করা নিয়ে বাধা দিলে রাজ যদি আমার উপর সন্দেহ করে তখন কি হবে? না না, আমার কোনো আচরণে এই মুহূর্তে রাজের মনে কোনোরূপ সন্দেহের সৃষ্টি করা যাবে না। কাজের মেয়ে ঠিক করুক, তখন ওকে যে কোনোভাবে ম্যানেজ করে নেওয়াই যাবে।
রাজ শান্ত স্বরে বলল, কি এত ভাবছ তুমি রিমা? রিমা হাসি মুখে বলল,
কোথায়? কিছু ভাবছি না তো। বেশ, তুমি যখন কাজের মেয়ে রাখবে বলছো তাহলে রেখো।
আচ্ছা। পরের দিন রিমা ড্রয়িং রুমের সোফায় বসে আছে। সেই সময় কলিং বেল বেজে উঠলে রিমা গিয়ে দরজা খুলে দিতে দেখে রাজ একজন কম বয়সী মেয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। রাজ হাসি মুখে বলে, রিমা, ওর নাম মিতু, আমাদের বাসার নতুন কাজের মেয়ে। রিমা তীক্ষ্ণ চোখে মিতুকে এক পলক দেখে বলল,
ভেতরে এসো তোমরা।
রিমা দরজা থেকে সরে দাঁড়ায়। রাজ আর মিতু বাসার ভেতরে প্রবেশ করে। মিতু এক নজরে পুরো ড্রয়িং রুম দেখে নেয়। রিমা সোফায় গিয়ে বসে। রিমা, তুমি মিতুকে সকল কাজ বুঝিয়ে দাও, আমি ফ্রেশ হয়ে আসি। রাজ চলে যায়। রিমা মিতুকে সকল কাজ বুঝিয়ে দেয়। রাতের বেলা সুমন বিছানায় বসে আছে। রিমা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল চিরুনি করছে। মিতুর কাজ নিয়ে কোনো অভিযোগ আছে তোমার? রিমা চুল চিরুনি করতে করতে বলে।
না, মেয়েটা বেশ গুছিয়ে যত্ন নিয়েই সব কাজ করে।
এরপর রিমা বিছানায় গিয়ে শুয়ে পড়ে। রাজও শুয়ে পড়ে। পরের দিন যথাসময়ে রাজ অফিসে চলে যায়। মিতু ঘর পরিষ্কার করার কাজ করছে। রিমা ড্রয়িং রুমের সোফায় বসে সুমনকে কল দিয়ে বাসায় আসতে বলে। বেশ কিছু সময় পর কলিং বেল বাজলে রিমা গিয়ে দরজা খুলে দিতেই দেখে সুমন হাসি মুখে দাঁড়িয়ে আছে।
ভেতরে এসো।
সুমন ভেতরে প্রবেশ করে। সে সময় মিতু ড্রয়িং রুমে আসে। মিতুকে দেখে সুমন অবাক হয়। রিমা মিতুর দিকে তাকিয়ে স্মিত হেসে বলে,
মিতু, ও আমার কাজিন সুমন, আমাদের বাসায় মাঝে মধ্যেই বেড়াতে আসে। হাতের কাজগুলো শেষ করে আজকে রান্নাটা তুই করে রাখিস, আর আমাদের কোনো কিছুর প্রয়োজন হলে তোকে ডেকে নেব। আচ্ছা আপা।
এরপর মিতু ওর কাজে চলে যায়। রিমা সুমনকে নিয়ে বেডরুমে এসে দরজা লাগিয়ে দেয়। সুমন বিছানায় বসতে বসতে বলে, ওই মেয়েটা কি তোমাদের বাসার নতুন কাজের মেয়ে? আর ওর সামনে আমাকে তোমার কাজিন বলে পরিচয় দিলে যে? রিমা সুমনের পাশে বসে শান্তস্বরে বলে,
গতকাল থেকেই আমাদের বাসায় কাজ করছে। রাজকে যেন সব বলে না দেয় তাই ওর সামনে তোমাকে কাজিন বলে পরিচয় দিলাম।
তোমাকে খুব কাছে পেতে ইচ্ছে করে রিমা। যদি আমার চাকরিটা হওয়ার আগেই তোমার স্বামী আমাদের সম্পর্কের বিষয়টা জেনে যায় তখন কি হবে রিমা?
তুমি কি আমার স্বামীকে আমাদের সম্পর্কের বিষয় নিয়ে কিছু বলবে?
আরে না, আমি কেন বলতে যাব?
তাহলে সঠিক সময় হওয়ার আগে রাজ এ বিষয়ে কিছু জানবে কি করে, বোঝাও আমাকে।
তোমার বাসার ওই কাজের মেয়ে যদি তোমার স্বামীকে আমার কথা বলে দেয় তখন?
সেটা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। মিতু নতুন, তাই ওর সাথে তেমন কথা বলাও হয়নি। আমি ওকে সব বুঝিয়ে দিব, তুমি চিন্তা করো না।
কিছু সময় পর রিমা সুমনের কাঁধের উপর মাথা রেখে বিছানায় বসে গল্প করছে। সেই সময় দরজায় নক করার শব্দ হলে দুজনেই বেশ বিরক্ত হল।
উফ, এই অসময়ে আবার কে ডিস্টার্ব করছে? নিশ্চয়ই মিতু। সুমন, তুমি একটু বসো, আমি দেখে আসছি।
এই বলে রিমা বিছানা থেকে নেমে গিয়ে দরজা খুলে দিতেই মিতুকে দাঁড়িয়ে থাকতে দেখে রাগী স্বরে বলল,
কি সমস্যা তোর? আমাদের কোনো কিছুর প্রয়োজন হলে নিচ থেকে তোকে ডেকে নিব বললাম না?
মিতু মাথা নত রেখে শান্ত স্বরে বলে।
আপা, আসলে তরকারি রান্না করতে হইব তো, আপনারা কিভাবে খান না খান সেটা তো জানি না, তাই যদি একটু দেখিয়ে দিতেন।
রিমা রাগী স্বরে বলে।
এখন আমার এসব করার সময় নেই, তোর যেমন খুশি তেমনভাবে রান্না করে রাখ, যা, বিরক্ত করিস না আমাদের আর।
এই বলে রিমা মিতুর মুখের উপর দরজা লাগিয়ে দিয়ে আবারও সুমনের কাছে চলে যায়। রিমার এমন ব্যবহারে মিতু কিছুটা সন্দিহান কণ্ঠে বলল।
ঘরের দরজা বন্ধ করে ছেলে কাজিনের সাথে কি এমন দরকারি কাজ আছে যে আমারে রান্না কেমনে করা লাগবে এতটুকুন বিষয় দেখানোর সময় নাই আপার?
মিতু রান্নাঘরে চলে যায়। ঘণ্টাখানেক বাদে রিমা আর সুমন রুম থেকে বের হয়। মিতু ড্রয়িং রুমের আসবাবপত্রগুলো পরিষ্কার করছিল। সুমন আর রিমা মিতুর সামনাসামনি চলে আসায় মিতু ওদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আবার কাজে মনোযোগ দেয়। সুমন রিমা থেকে বিদায় নিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। রিমা দরজা আটকে দিয়ে মিতুর কাছে এসে বলল।
মিতু, সুমন যে বাসায় এসেছিল এই কথা যেন রাজ জানতে না পারে। আচ্ছা আপামনি।
রিমা রুমে চলে যায়। মিতু রিমা যাওয়ার দিকে তাকিয়ে সন্দিহান ভাব নিয়ে বলল।
ভাইজানরে জানাইলে কি হইব? আপামনির ভাবসাব কেন জানি আমার ভালো ঠেকতাছে না।
পরের দিনও একই ঘটনা ঘটে। রাজ চলে যাওয়ার পর রিমা সুমনকে নিয়ে রুমের ভেতরে চলে যায়। এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। মিতু রান্না করতে করতে মনে মনে ভাবছে।
এই সুমনের লগে আপামনি নিশ্চয়ই কোনো চক্কর চলতাছে, নয়তো প্রত্যেকদিন ভাইজান অফিসে চলে গেলে এই পোলায় বাসায় আসে কেন? আর বাসায় আসতে না আসতেই আপামনি এই পোলারে নিয়ে নিজের রুমেই বা যায় কেন? দরজা বন্ধ করে রুমের ভিতরে একজন প্রাপ্তবয়সের পোলার লগে তো ভালো কোনো কাজ করা থাকতে পারে না প্রতিদিনই। আমার এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ সত্য জানতে হবে।
পরের দিন মিতু রিমাদের রুম পরিষ্কার করার সময় ওর মোবাইলের ভিডিও ক্যামেরা অন করে এমন জায়গায় রেখে আসে যেখানে তাদের বিছানা স্পষ্টভাবে দেখা যায়। এরপর যথাসময়ে রিমা সুমনকে নিয়ে তাদের রুমে যায় আর তারা দুজন যা যা করে সব মিতুর ফোনে ক্যামেরাবন্দী হয়। পরবর্তীতে মিতু সুযোগ করে রিমার রুম থেকে ওর মোবাইলটা নিয়ে যায়। বিকেলবেলা রিমা নিজের রুমের বিছানায় বসে আছে। সে সময় মিতু ওর মোবাইলটা হাতে নিয়ে রিমার রুমে আসে। মিতু রিমার দিকে তাকিয়ে শান্ত স্বরে বলে।
আপা, ভাইজান অফিসে চলে যাওয়ার পর প্রতিদিন যে সুমন নামে ছেলেটি বাসায় আসে তার সাথে আপনার সম্পর্ক কি?
রিমা বিরক্ত নিয়ে বলে।
কেন? তোকে প্রথম দিনই তো পরিচয় করিয়ে দিলাম, সুমন আমার কাজিন হয়। শুধুই কাজিন হন নাকি অন্য কিছু?
রিমা মিতুর দিকে তাকিয়ে বলে।
তুই কি বলতে চাইছিস মিতু?
মিতু নিজের মোবাইল থেকে রেকর্ড করা ভিডিওটা বের করে রিমার সামনে মোবাইলটা ধরে বাঁকা হেসে বলল।
এই ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন।
রিমা মিতুর হাতের মোবাইলটার দিকে তাকাতেই দেখে সে আর সুমন রুমের ভেতরে সকালবেলা যা যা করেছে এটা তারই ভিডিও। রিমা চোখ বড় বড় করে মিতুর দিকে তাকিয়ে বলে।
এইসব ভিডিও করলো কে?
মিতু বাঁকা হেসে বলে।
আমার মোবাইল থেকে ভিডিও দেখাচ্ছি আপনাকে, তার মানে আমিই করেছি এই কাজ। এখন একবার ভেবে দেখুন, এই ভিডিওটা যদি আমি ভাইজানকে দেখাই তখন কেমন হবে?
রিমা ভীতস্বরে বলে।
মিতু বোন আমার, এই কাজ করিস না তুই, তাহলে রাজ আমাকে ডিভোর্স দিয়ে দিবে। তোর কি লাগবে বল, টাকা লাগবে? আমি তোকে টাকা দেব, তুই এই ভিডিওটা ডিলিট করে দে প্লিজ।
মিতু মনে মনে চিন্তা করে।
এই সুযোগে মোটা অঙ্কের টাকা নিলে খারাপ হবে না। আমাকে এক্ষুনি 50,000 টাকা দেন যদি, তাহলে আমি ভিডিওটা ডিলিট করে দেব।
রিমা অত্যন্ত অবাক হয়ে বলে।
কি? এক্ষুনি এতগুলো টাকা আমি কোথায় পাবো?
মিতু স্বাভাবিক থেকেই বলে।
সেটা আমি কিভাবে বলবো? এক্ষুনি আমায় আমার চাহিদা অনুযায়ী টাকা বুঝিয়ে না দিলে ভাইজানকে আমি এই ভিডিওটা পাঠিয়ে দিব।
রিমা দ্রুততার স্বরে বলে।
না না, আমি এক্ষুনি তোকে সব টাকা দিয়ে দিব, তুই এমন কাজ করিস না।
এই বলে রিমা বিছানা থেকে নেমে 50,000 টাকা বের করে মিতুকে দিয়ে বলল।
টাকা তো পেয়ে গেলি, এবার ভিডিওটা ডিলিট কর প্লিজ।
সেই সময় কলিং বেল বেজে ওঠে। রিমা তাড়া দিয়ে মিতুকে বলল।
রাজ এসে গিয়েছে হয়তো, তুই প্লিজ ভিডিওটা ডিলিট করে দে, রাজের চোখে যেন না পড়ে এই ভিডিও।
এই বলে রিমা দ্রুত পায়ে গিয়ে দরজা খুলে দেয়। রাজ বাসার ভেতরে প্রবেশ করতে করতে বলল, কি ব্যাপার, তুমি দরজা খুলে দিলে? মিতু বাসায়নি নাকি? রিমা জোরপূর্বক হাসি দিয়ে বলে।
মিতু একটু কাজ করতে ব্যস্ত, তাই আমিই দরজা খুলে দিলাম।
সেই সময় মিতু ড্রয়িং রুমে এসে রাজের সামনে দাঁড়িয়ে হাসি দিয়ে বলল।
ভাইজান, আপনাকে একটা জিনিস দেখানোর আছে আমার, এই ভিডিওটা দেখুন একবার।
রিমা মিতুকে চোখ দিয়ে নানাভাবে ইশারা দেয় যেন সে এমন কাজ না করে, কিন্তু মিতু রাজকে রিমার সে ভিডিও দেখিয়ে দেয়। রাজ ভিডিওটা এক পলক দেখেই ঘৃণায় দৃষ্টি সরিয়ে নেয়। রাজ ঘৃণামিশ্রিত স্বরে বলে, রিমা, এসব আমি কি দেখছি? তুমি আমারই বাসায় আমারই বেডরুমে একজন পরপুরুষের সাথে অপকর্মে লিপ্ত হয়েছ? ছি ছি ছি। রিমা রাজকে বোঝানোর চেষ্টা নিয়ে বলে।
রাজ, এসব মিথ্যে, মিতু তোমাকে যা দেখিয়েছে সবটা মিথ্যে, বানোয়াট। তুমি এসবে বিশ্বাস করো না প্লিজ।
রাজ অত্যন্ত রাগ নিয়ে চিল্লিয়ে বলে, তুমি কি আমাকে পাগল পেয়েছ রিমা? ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তুমি অন্য ছেলের সাথে বিছানায় শুয়ে। ছি, আমার মুখে আনতে লজ্জা করছে, ঘৃণায় মরে যেতে ইচ্ছে করছে। এত বড় পাপ করেও জোর গলায় মিথ্যে বলছো কি করে তুমি? রাজ আর রিমার এইসব কথার ফাঁকে মিতু ও টাকাগুলো নিয়ে বাসা থেকে বের হয়ে চলে যায়। রিমা রাজের পায়ের কাছে বসে কাঁদতে কাঁদতে বলে।
আমায় মাফ করে দাও রাজ, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। আমি আর কখনো এমন কাজ করব না, কথা দিচ্ছি।
রাজ রিমার থেকে কিছুটা সরে দাঁড়িয়ে রাগী স্বরে বলে, তুমি যা করেছ তা কোনো ভুলের কাতারে পড়ে না রিমা। তুমি নিজের ইচ্ছাতেই পরপুরুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছ, আমার সাথে প্রতারণা করেছ তুমি। তোমার জন্য আমি ঘরের বাইরে দিনরাত এক করে পরিশ্রম করি, টাকা রোজগার করি, আর তুমি কি না, ছি, তুমি ক্ষমা পাওয়ারও যোগ্য নও। এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবে তুমি, যাও বের হও। রিমা উঠে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে।
রাজ, আমার কথাটা শোনো।
রাজ রাগী স্বরে বলে, আমি তোমার আর কোনো কথাই শুনতে চাই না। দুদিনের মধ্যে ডিভোর্স পেপার তৈরি করে তোমার কাছে পাঠিয়ে দেব, ভালোভাবে সাইন করে দিও। এরপর রাজ রিমাকে তার বাসা থেকে বের করে দেয়।